দেখুন বড় সাইজের একটি মাছ হিট হয়েছে, দেখা যাক।
কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আবারও কিন্তু লাইভে মাছ, আবারও লাইভে মাছ ধরে ফেলেছে। কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখাবো আপনাদের।
দেখুন
ভাই আমি অসংখ্য ধন্যবাদ ভাই। অনেকেই কমেন্ট করছেন সবার কমেন্টে আমি নন্দীগ্রাম থেকে বলছি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
খুবই সুন্দর ভিডিও নজরা। এই যে ভাই
লাইভে অংশগ্রহণ করেছেন সবাই, আপনাদের সবাইকে
দেখছেন অনেক দর্শক, তারা সবাই এখানে ব্যস্ত, কেউ লাইভ করছে, কেউ ভিডিও করছে।
মাছটি একটি বড় সাইজের মাছ।
আপনি কেমন আছেন? মালদ্বীপ থেকে দেখছেন, আমি ঢাকা থেকে দেখছি, মালদ্বীপ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে লাইভে অংশগ্রহণ করার জন্য।
পাবনা আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে। 30,000 টাকা টিকিটে 24 ঘাটে খেলা চলছে।
এখানে বহুত শিকারী কন্টেন্ট করছে। দেখা যাক আমাদের শিকারী কি মাছ ধরছে।
30,000 টাকা টিকিটে আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইরা আসছেন এখানে মাছ শিকারের জন্য। দেখুন
লাইভ তো
অনেকেই কমেন্ট করছেন, সবার কমেন্টে রিপ্লাই দিতে পারছি না।
শুনবেন না
এই মাছটা ধরা শেষ হলে কিন্তু আপনি
ওই যে
ভাই, আপনারা দেখছেন বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের, কি সাইজের মাছ দেখেন, মাছ সেই মাছ হয়ে গেছে, একেবারে সুতাগুলো সব জোর পেকে গেছে।
আর দেখো
কি অবস্থা দেখেন, কি অবস্থা, কি অবস্থা দেখেন।
হেভি অবস্থা, হেভি অবস্থা। দেখো
প্রচুর দর্শক, প্রচুর ভিডিও করছেন, প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর এখানে ভিডিও করছেন এবং মাছটিকে দেখার জন্য, এক পলক দেখার জন্য দর্শক এখানে উপস্থিত হয়েছেন। কি মাছ, এটাই সবচেয়ে বড় প্রশ্ন।
দেখে, ওয়াও, কাতল, কাতল বিগ সাইজের একটি কাতলা মাছ।
ও কাতলা মাছ দেখতে পাওয়া গেছে, কাতলা মাছ। হ্যাঁ দেখেন কি অবস্থা, কতগুলো ছিপ একদম হয়ে গেল।
নেট হয়ে গেছে। এই যে
হ্যাঁ সুপার সুপার নেটিং।
ছিপটি নিয়ে চলে গেছে পানির ভিতরে। দেখুন ছিপটি নিয়ে পানির ভিতরে চলে গেছে, ছিপ নেমে গেছে পানির মধ্যে। মাছ টান দিয়ে ছিপটি নিয়ে চলে গেছে। কোন দিকে মাছ গেল বোঝা যাচ্ছে না। এক টানে ছিপটা নিয়ে পানির মধ্যে চলে গেছে। শিকারি ভাই বুঝতেই পারেনি যে মাছটি এইভাবে টান দিয়ে পানির মধ্যে নিয়ে চলে যাবে।
যেখান থেকে চেষ্টা করছে, এই যে ছিপটি তুললো পানির ভেতর থেকে অনেক কষ্টে। এই যে এই সাইডে আরেকটি হিট, একে শেষ সময় এসে একের পর এক হিট হচ্ছে, খালি হিট আর হিট। এটা পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে 30,000 টাকা টিকিটে মাছ শিকার চলছে। সামনে মাসের আবার খেলা হবে, আগস্ট মে মাসে আবার টিকিট ছাড়বে নতুন করে মাছ ছেড়ে পাবনার দাপুনিয়ায়। এই যে দুইটা হিট, দেখা যাক। একজন সুতা নিয়ে ওটা এই ভাইটির এটা বসে নিয়ে পানির মধ্যে চলে গেছিল। পাবনার দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে 30,000 টাকা টিকিটে, 24 ঘাটে খেলা। দেখুন ভাইটি চেষ্টা করছে মাছটি তোলার জন্য, আর ওই সাইডে আরেকটি শিকারি ভাই চলে গেছে মাছ তোলার জন্য। দেখা যাক মাছটি কি সাইজের মাছ, হাত দিয়ে তোলার চেষ্টা করছেন ভাইটি। ওয়াও, রুই মাছ, একটি রুই মাছ হিট করলেন ভাইটি। এটা পাবনার দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর, 30,000 টাকা টিকিটে মাছ শিকার হলো।